বাড়িতে ননদ এসেই আমার নামে নালিশ করে দিয়েছে শাশুড়ি মায়ের কাছে। আমারই এক মামা শ্বশুরের মেয়ে, নতুন নতুন বিয়ে হয়েছে, অষ্টমঙ্গলা এসে বাড়ি বদল করতে এসেছে আমাদের বাড়ি। কিন্তু সেও করেছে আমাদের সাথে ভীষণই অন্যায়। আমাদেরকে না জানিয়েই হঠাৎ করেই নতুন জামাইকে নিয়ে সে হাজির। প্রথমে তো আমরা হতবাক হয়ে যাই, নতুন জামাইকে কি করে আদর সম্মান করবো ভেবেই মাথা খারাপ। শাশুড়ি মা তো ব্যস্ত হয়ে গেছেন, একবার এ ঘর যাচ্ছেন একবার ও ঘর যাচ্ছেন, কিন্তু কিছুই বুঝে উঠতে পারছেন না কি করবেন। ও মা, ব্যস্ত হয়েও না, ফ্রিজ থেকে চিকেনটা বের করো তো। মা বলে, নতুন জামাই প্রথমবারের জন্য এসেছে, চিকেন দিয়ে কি আর খেতে দেওয়া যায়? তুমি অত টেনশন করো না, এমন রান্না করবো তো তোমার জামাই টেরই পাবে না চিকেন দিয়ে ভাত খাচ্ছে নাকি মাটন দিয়ে। আর যা গাছপাতা রান্না করার মানে শাকসবজি তুমি সাইডে করে নাও। এদিকে দুজনেই তোড়জোড় রান্না শুরু করে দিয়েছি। শাশুড়ি মা একবার মুখ ফুটে বলেই ফেললেন, খেতে কেমন হবে জানি না, তবে দেখতে একেবারে মাটনের মতোই লাগছে জানো তো বৌমা। খেতে বসেই ননদ তো ভীষণ রেগে চিৎকার, ও পিসি তোমার বৌমা কি জানে না আমি ছোট থেকেই মাটন খাই না? ননদের নালিশ শুনে সবার সে কি হাসি।